নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মামনির শরীরটা আগের দিনের তুলনায় আজকে একটু ভালোই রয়েছে। আপনারা অনেকেই কমেন্টে অনেক শুভকামনা জানিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাবা আজকে ব্রেকফাস্টের জন্য নিয়ে এসেছেন ইডলি, বড়া, আর এখানে রয়েছে একটু সাদা চাটনি, আর এটা হচ্ছে সাম্বার। কি সুন্দর ছোট ছোট করে নারকোল কুচানো দিয়েছে দেখুন। আজকে যেহেতু সকালবেলা থেকে রোদটা খুব ভালো উঠেছে, তাই ভাবলাম ব্রেকফাস্টটা আজকে দুজনে মিলে ছাদেই করি। আজকে আমরা বাতাবি লেবু মাখা খাবো, তার জন্য এখানে এই বাতাবি লেবুগুলোকে টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে থেকে এই জায়গাটা আমরা ছাড়িয়ে নেব। এই যে এখানে বাতাবি লেবুগুলো সব ছাড়ানো হয়ে গিয়েছে। দুই রকমের বাতাবি লেবু ছিল, তাই কালারটা দুই ধরনের এসেছে আর কি। আর এর মধ্যে এবার মাখার জন্য দিয়ে দেবো একটু ধনিয়া পাতা কুচি, লঙ্কাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটু লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে বিট নুন, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এটা মামনি আগের থেকেই তৈরি করে রেখেছিল আচারে টাচারে দেওয়ার জন্য। এই মশলাটার জন্য গন্ধটা খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমাদের বাতাবি লেবু মাখা একেবারে তৈরি। কোনো টক জিনিসকে এরকম মশলা টশলা দিয়ে মাখলে বেশ দারুণ লাগে খেতে, জানেন। দাঁড়ান একবার মামনিকে গিয়ে দিয়ে আসি, দেখি কেমন হয়েছে। কি করছো?
হ্যাঁ, এই যে মোবাইলে বড়দির ভিডিও দেখছি। কেন
এই যে বাতাবি লেবু মাখা নিয়ে এসেছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
তুই মাখলি? বাহ, তোরা তোদের কই?
আমাদেরও আছে, খাও না।
তুই একটু খা, তারপর খাচ্ছি আমি।
না না, তুমি খেয়ে আগে দেখো কেমন হয়েছে।
হুম,
ফুচকার মতন গন্ধ যাচ্ছে না?
দারুণ হয়েছে, খুব সুন্দর। কি দিয়ে করলি রে?
একটু ধনে পাতা, লঙ্কা আর দিয়েছি ভাজা মশলা, সেই তুমি আচারের জন্য যে ভাজা মশলাটা করে রেখেছিলে ওইটা।
হুম হুম, তাই তো কি সুন্দর সেন্ট লাগছে।
হ্যাঁ,
বাহ, অপূর্ব লাগছে।
খেয়ে নাও।
আমরা তো নুন চিনি আর লেবু দিয়েই মাখতাম।
হ্যাঁ, একটু নুন চিনিও দিয়েছি তার সাথে আবার।
হুম হুম, বাহ,
আর নুন বলতেই বিট নুন দিয়েছি।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, দারুণ, খুব ভালো লাগছে।
এখন বিকেল 4টে মতন বাজছে, আমরা এসেছি সেনকো গোল্ডে নতুন কনের জন্য বিয়ের উপহার কিনতে। নতুন কনে বলতে আপনারা হয়তো ভাবছেন কে। কয়েকদিন আগেই আমরা যে মাসির বাড়ি গিয়েছিলাম, নতুন কনে হচ্ছে মাসির মেয়ে রিমি। রিমি আমার ছোটোবেলাকার বন্ধু, আমরা দুজনে একই বয়সী। আপনারা অনেকেই হয়তো রিমিকে বড়দির ভিডিওতে বা আমার বিয়ের ভিডিওগুলোতে দেখেছেন। তো ওরই এই কিছুদিন পরেই বিয়ে, তাই বিয়ের প্রস্তুতি একেবারে শুরু হয়ে গিয়েছে। আমরাও উপহার কিনতে হাজির সোনার দোকানে। আমরা প্রথমেই এসেছি আংটির কাউন্টারটাতে। এখানে প্রত্যেকটা আংটির ডিজাইনগুলো দেখুন কি সুন্দর, আর ছোট্টর উপরে লাগছেও দারুণ। মেদিনীপুরে সেনকো গোল্ডে আমি প্রথমবার আসছি, আর সত্যি এখানকার কালেকশানগুলো এত সুন্দর, আমরা কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। এখন এসেছি ওই বালা, চুড়ি, নানান ধরনের চূড়, মানতাসা যেখানটাতে পাওয়া যায় সেই কাউন্টারটাতে।
সুন্দর লাগছে,
হ্যাঁ, এই ডিজাইনগুলো দেখো, এখানটা ব্রেসলেটের মতো।
দারুণ লাগছে ডিজাইনগুলো। কাছে কাছে নেই, বিবাহ বার্ষিকী একটা করে কিনে নিয়ে যেতে হবে।
এখানে রয়েছে Sankha bandhano আর জেন্টস ব্রেসলেটগুলো। প্রত্যেকটা ডিজাইনই এত সুন্দর যে চোখ ফেরানোই যাচ্ছে না। দেখো, এটাও ব্রেসলেটের মতো,
খুব সুন্দর লাগছে,
এটা মিনেকারি।
দারুণ লাগছে ওটা।
ময়ূরের ডিজাইন করা, সুন্দর।
খুব সুন্দর।
এগুলো নোয়া না?
হ্যাঁ, এটা ডায়মন্ডের।
দোকানের এপাশটাতে রয়েছে নানান ধরনের ডিজাইনের মানতাসা, চূড়, বালা, কঙ্কন। প্রত্যেকটা ডিজাইনই এত ইউনিক, এত সুন্দর। এই যে সামনের বালাটা দেখুন, কি সুন্দর লাগছে না ডিজাইনটা। রিমিকে বিয়েতে ভেবেছি আমরা পলা বাঁধানোটাই দেব, ওরও ইচ্ছা ওটাই। মামনি তাই ওইদিকে আরও কয়েকটা Pola badhano ডিজাইন দেখছে, ততক্ষণ আমি একটু এদিকটাতে এলাম কয়েকটা হাড়েরও ডিজাইন দেখতে। এখানকার হাড়গুলোর ডিজাইনগুলোও লাগছে অপূর্ব সুন্দর।
এই গ্লাসটার ডিজাইনটাও সুন্দর।
হুম। এমসি কত রে?
এই চামচটাও দেখো, ডিজাইনটা সুন্দর।
সেটে রয়েছে, সেটে আছে, এটা পুরো
ও আচ্ছা
আচ্ছা,
সেটে আছে একদম।
আচ্ছা,
বাকি ওখান থেকে বলে দিচ্ছি।
ডিজাইনটা আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, ওটার ডিজাইনটা পুরো একদম সেটেই রয়েছে।
নতুন কনের জন্য বিয়ের উপহার পছন্দ করা হয়ে গিয়েছে, তাই মামনি একটু এদিকটাতে এসেছে গোপালের জন্য রূপোর গ্লাস দেখতে। এখানে জানেন রূপোর গ্লাস ছাড়াও দেখলাম একটা বড় থালা, তার সাথে দুটো বাটি, চামচ, গ্লাস এরকমও সেট রয়েছে।
117 গ্রাম করে।
হুম হুম হুম।
সোনার দোকানে ঢুকলে কখন যে সময়টা কেটে যায় বোঝাই যায় না। দেখতে দেখতে এখন সন্ধে 6টা মতন বেজে গেছে। আমাদেরও কেনাকাটি হয়ে গিয়েছে, তাই এলাম একটু এই দোকানটাতে। ছোট আসবে আজকে বাড়িতে। আজকে ছোটোর একটা স্পেশাল দিন, আর ছোট যেহেতু ভেজিটেরিয়ান সেই জন্য ভাবলাম কয়েকটা ভেজিটেবিল চপই কিনে নিয়ে যাই। এই তো চপগুলো প্রায় ভাজা হয়েই এসেছে, চলুন এগুলোকে নিয়ে এবার বাড়ি ফেরা যাক। Senco gold থেকে নতুন কনে মানে রিমির জন্য আমরা বিয়েতে এই উপহারটা নিলাম। কেমন লাগলো Pola badhano ডিজাইনটা আমাকে কমেন্টে জানাবেন। এখন সন্ধে 7:30 মতন বাজছে, ছোটও ওদিকে নিচে চলে এসেছে। আজকে ছোটর জন্মদিন, তাই আমরা ফেরার সময়ই একটা কেক কিনে নিয়ে চলে এসেছিলাম। চলুন এবার তাড়াতাড়ি কেকটা কেটে ফেলা যাক।
You, happy birthday to you.
Happy birthday, dear Choto.
Happy birthday to you.
আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। এরপর থেকে আমাদের বিয়েবাড়ির প্রস্তুতিও শুরু হয়ে গেল। খুব কাছেই বিয়েবাড়ি চলেই এসেছে, তাই আপনাদেরকেও সাথে করে চলুন বিয়েবাড়িতে নিয়ে যাব। সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।